আল্লাহ পাক বলেন নাই যে হে আদম, যে তুমি তো জান্নাতের কথা মানুষকে বলো, তুমি তো জাহান্নামের ভীতি প্রদর্শন করো, আসো যেই জাহান্নামের কথা তুমি মানুষকে বলো, যেই জান্নাতের কথা তুমি মানুষকে বলো, আসো সেই জান্নাত জাহান্নাম স্বচোখে দেখে যাও। আদম আলাইহিস সালামকেও বলে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন, শীষ আলাইহিস সালামকে বলে নাই যে হে শীষ, আসো তুমি তোমার উম্মতকে যেই জান্নাতের কথা বলো, তোমার উম্মতকে তুমি যেই জাহান্নামের কথা বলো, তুমি স্বচক্ষে সেই জান্নাত জাহান্নাম দেখে যাও। বলে নাই শীষ আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে বলে নাই, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর প্রিয় বন্ধু তাকেও বলে নাই যে হে ইব্রাহিম আসো, যেই জাহান্নামের ভয় তুমি মানুষকে ভয় দেখাচ্ছ, সেই জান্নাতটা সেই জাহান্নামটা নিজের চোখে তুমি দেখে যাও। দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো নবীকে বলেন নাই, কিন্তু হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, বন্ধু আসেন, যেই জান্নাত জাহান্নামের কথা আপনি মানুষকে শোনাচ্ছেন সেই জান্নাত জাহান্নাম নিজের চোখে দেখে যান, আর এই নিজের চোখে দেখে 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 আপনি আপনার উম্মতকে বর্ণনা দিবেন আর বলে দিবেন এই অপরাধের জন্য জাহান্নামের এই শাস্তি, মিথ্যার জন্য এই জাহান্নামে এই শাস্তি, সুদ ঘুষের জন্য জাহান্নামের মধ্যে এই শাস্তি, জিনা ব্যভিচারের জন্য জাহান্নামের মধ্যে এই শাস্তি, একটা একটা করে আপনি দেখে যান, দেখে দেখে আপনার প্রিয় উম্মতকে বর্ণনা করবেন। কোন নবীকে আল্লাহ তাআলা বলেন নাই, বিশ্ব নবীকে।
সে রজবের রাত একটা ঐতিহাসিক রাত, যে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়াকে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে কুদরতিভাবে সিদরাতুল মুনতাহায় নিয়েছিলেন। আল্লাহ পাকের সাথে সরাসরি সাক্ষাৎ হয়েছিল। যদিও কিছু মতভেদ আছে সুনির্দিষ্ট তারিখকে কেন্দ্র করে, কিন্তু তারপরেও অধিকাংশ মতামত এটাই যে 26শে রজবের রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের সেই সময়ে, ইসলামের প্রাথমিক সময়ে দিনের দাওয়াত দিতেছিলেন, অল্প কিছু সাথী, অল্প কিছু মানুষ সবেমাত্র দিন গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছে। ওই সময় আল্লাহর রাসূল মানুষদেরকে আল্লাহর পরিচয় দিচ্ছেন, জান্নাত জাহান্নামের কথা বলতেছেন, ইসলামের দাওয়াত দিতেছেন।
তো সময় অতিবাহিত হইতেছে, ইসলামের মধ্যে মানুষ পর্যায়ক্রমে প্রবেশ করতেছে। আবু জাহেল, উতবা, সাইবারা, বেঈমানেরা যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারাও সবাই জানতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতের আশার কথা, আশার বাণী মানুষকে শোনান, জাহান্নামের ভীতি প্রদর্শন করেন, আল্লাহর পরিচয়ের কথা, কিয়ামত হবে, হাসর নাসর, পুনরুত্থান, সব কিছু আল্লাহর রাসূল মানুষের মাঝে বর্ণনা করতেছেন। তো এইভাবে সময় অতিক্রম করতে করতে রজবের 26শে রজবের রাত চলে আসছে। এই রাতে আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিলেন। মেরাজের রাত অতিবাহিত হওয়ার পর রাসূল যখন বললেন সাহাবা একরামদেরকে যে এই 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 ব্যাপার, আল্লাহর সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয়েছে, তো সাহাবা ইকরাম নির্দ্বিধায় এটাকে তো বিশ্বাস করেছে। কিন্তু আবু জাহেল সে বলতেছে, ভাতিজা, এতদিন তুমি যা যা বলছো বলছো একটা লিমিট আছে, কোনরকম মেনে নেওয়াও যেতে পারে, কিন্তু আজকে কি শুনলাম এটা, তুমি নাকি আল্লাহর বাড়ি বেড়াইতে গেছো। উপহাস করে বলতেছে, ভাতিজা তুমি এটা কি শুনলাম, কি বলতেছো মানুষকে, এটা কিভাবে সম্ভব? এক রাতে মসজিদে হারাম থেকে বাইতুল আকসা, সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে তুমি আল্লাহ তাআলার কাছে গিয়েছো, সরাসরি সাক্ষাৎ হয়েছে, এটা কিভাবে সম্ভব? তুমি এটা কি বলতেছো? তা আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম বলতেছে যে এটা না বললেই তো পারতা, কি দরকার আছে? তো জোর দিয়ে রাসূল বললেন, বলার পর আবু জাহেল বলতেছে, ঠিক আছে, তুমি যেহেতু বাইতুল মুকাদ্দাসে গেছো, তাহলে তো সেখানে সেই বাইতুল মুকাদ্দাস সম্পর্কে প্রশ্ন করলে তো বলতে পারবা যে তুমি যে গেছো কিনা, হয়তোবা বেশিতে বেশি বেশি বাইতুল মুকাদ্দাসে যেতেও পারো, কিন্তু সেই সিদরাতুল মুনতাহায় যাওয়া তো আল্লাহর সাথে সাক্ষাৎ করা তো সম্ভব না। আচ্ছা ধরলাম যে তুমি যে গেছো সেখানে সেই বাইতুল মুকাদ্দাসে গেছো, সেখানকার একটা বর্ণনা দাও তো।
চাচা ভাতিজাকে প্রশ্ন করলো। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো গেছেন আল্লাহর কাজে, আল্লাহ রাসূলকে নিয়েছেন। আর আবু জাহেল প্রশ্ন করতেছে সেই বাইতুল মুকাদ্দাসের জানালা দরজা কয়টা, এটা একটু বলো। তো রাসূল গেছে রাসূলের কাজে, জানলা দরজা এটা কয়টা, এটা কি আর গুনছে নাকি? আমাদের নিজের বাড়িতেও কয়টা জানলা দরজা, যাদের দুই তিন তলা বাড়ি এরাও ঠিকমতো বলতে পারবে না যে আমার নিজের বাড়ি, মানে দরজা বলতে পারলেও জানালা কয়টা এটা বলতে পারবে না। তো রাসূলকে এই প্রশ্ন করে বসছে। রাসূল যদি বলতে না পারে, আবু জাহেল মক্কার মানুষদেরকে বলতে থাকবে যে মুহাম্মদ মিথ্যা কথা বলতেছে, সে বলতেও পারে না যে জানালা কয়টা। তা আল্লাহু আকবার, আল্লাহর রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেল। হে জিবরাইল, আমি এটা কিভাবে বলবো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হাবিব আপনি চক্ষুটা বন্ধ করেন, অন্তর চক্ষু দিয়ে আমি সব আপনাকে দেখাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষুটা বন্ধ করলেন, আর ওই সেই বাইতুল মুকাদ্দাসটাকে কুদরতি ভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিশ্বনবীর সামনে তুলে ধরলেন। আর বিশ্বনবী একটা একটা করে গুনে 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 সমস্ত জানালার দরজার সব বর্ণনাগুলো আবু জাহেলকে দিলেন। বললেন, চাচা আপনি লিখে রাখেন, আমার বর্ণনাগুলো সত্য কিনা এটা আপনি যাচাই করতে পারবেন। চাচা আবু জাহেল সব লিখে রাখলো। সাথে সাথে আল্লাহর রসুল হাবিবে কিবরিয়া আর একটা কথা বেশি বললেন, বলে দিলেন জানালা দরজার সব বর্ণনাগুলো তো দিলাম, সাথে সাথে আরেকটা খবর নিয়ে যান যে এই বাইতুল মুকাদ্দাস এর সামনে প্রধান দরজার সামনে আপনি একটা পাথর দেখতে পাবেন, ওই পাথরটা একটু ছিদ্র করা। কেননা আমাকে যখন বোরাকের মধ্যে বোরাকে আরোহণ করে জিব্রাইল যখন আমাকে নিয়ে যায়, আমি যখন সেই বাইতুল মুকাদ্দাসের মধ্যে প্রবেশ করি, এই বোরাকটা বেঁধে রাখার জন্য জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার আঙ্গুল দিয়ে এই পাথরটাকে ছিদ্র করে, আর এই ছিদ্রর মধ্যে বোরাকের রশিটা বেঁধে রেখেছিল। সব বর্ণনাগুলো এভাবে দিলেন। পুরা বাইতুল মুকাদ্দাস হাবিবে কিবরিয়ার সামনে তুলে ধরেছেন, গুনে গুনে সব বর্ণনা করে দিলেন, বলে দিলেন। আর এটা যাচাইয়ের জন্য আবু জাহেল সে 10 জন লোক পাঠাইল, 10 জন কাফেরকে, তাদের দলের 10 জন ব্যক্তিকে পাঠাইলেন যে যাও, যাইতে এক মাস আসতে এক মাস, মাঝখানে 10 দিন তোমরা এই খাতা কলম সবকিছু দিয়ে দিলাম, এটার সাথে মিলে কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য কিনা এটা যাচাই করে আসো।
আল্লাহু আকবার। তাই আবু জাহেলের এই 10 জন লোক বাইতুল আকসায় গেল, দীর্ঘ সফর করে সেখানে গেল। যাওয়ার পর তারা আশ্চর্য হয়ে গেল। বেঈমানেরা, কাফেররা দেখতেছে যে হাবিবে কিবরিয়ার প্রত্যেকটা কথা সত্য, যেইভাবে বর্ণনা দিয়েছিলেন, যেখানে যেখানে জানালার কথা বলেছিলেন হুবহু সব কিছুর মিল পাওয়া যায়। এই আশ্চর্যজনক অবস্থা দেখে সব কিছু যখন মিলে গেল, ওই 10 জন কাফের বেঈমান সেখানে থেকেই সাথে সাথে কালিমা গ্রহণ করলো আর বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে ইসলাম গ্রহণ করলো, ঈমান আনলো। তারপর আবু জাহেল সুনির্দিষ্ট যেই টাইম দিয়েছিল যে যাওয়া আসায় তোমাদের এতদিন লাগবে আর এতদিন ওইখানে থাকবা, এই সময় শেষ হয়ে গেছে। সময় যখন শেষ হয়ে গেল, আবু জাহেল লোক পাঠালো, কি ব্যাপার, তাদেরকে তো এই সময় আরো আগেই চলে আসার কথা, এখনো আমার কাছে আসে নাই। খোঁজ খবর নিয়ে দেখা গেল যে তারা আরো কিছুদিন 10 দিন আগেই চলে এসেছে, তারা আমার কাছে আসে নাই, তারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরবারে চলে গেছে। আবু জাহেল জানতে চাইল যে তারা আমার কাছে না এসে মুহাম্মাদের কাছে কেন গেল? জবাব আসলো যে আমরা আর তোমার কাছে যাব না, আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছি, আর বেঈমানের কাছে যাব না, আবু জাহেলের কাছে আর যাব না। হে আবু জাহেল, তুমি আমাদেরকে যাচাই করার জন্য প্রেরণ করেছিলে, সব কিছু সত্য সত্য মিলে গেছে, জানালা দরজা বিশ্বনবী যেইভাবে বর্ণনা দিয়েছিলেন হুবাহু সব কিছু মিলে গেছে, সুতরাং তোমার কাছে আর যাওয়ার প্রয়োজন নেই। আমরা সত্য নবীকে, আখেরি পয়গম্বরকে পেয়ে গেছি, আর তোমাদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। 10 জন মুসলমান হয়ে রাসূলের কাছেই থেকে গেলেন। সেই বাইতুল আকসা, যেখানে আল্লাহ রাসূলকে একটা আলাদা বৈশিষ্ট্য দান করেছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আলাদা একটা বৈশিষ্ট্য দান করেছিলেন। মসজিদে হারাম থেকে বাইতুল আকসায় নিয়ে গেলেন, আর আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছিলেন সব নবী রাসূলকে ওই রাতে, এই 26শে রজবের রাতে একত্রিত করেছিলেন, কবর থেকে আল্লাহ তাআলা উঠিয়ে এনেছিলেন। বাইতুল মুকাদ্দাসের মধ্যে তারা 2 রাকাত নামাজ আদায় করেছিলেন। নামাজের জন্য সব প্রস্তুতি নিচ্ছে। এই সময় ইমামতি কে করবে? দুনিয়ার সমস্ত নবী রাসূল একত্রিত হয়েছে, ইমামতি কে করবে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক ধরে ইমামতির জায়নামাজে দাঁড় করায়া দিলেন, আর রাসূল নামাজ পড়লেন, 2 রাকাত নামাজ পড়লেন। এভাবে রাসূল ইমামতি করলেন। এই যে একটা আলাদা বৈশিষ্ট্য, এটা তখন এই রজব মাসেই আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে দান করেছিলেন। এরপরে বিশাল এই যে পৃথিবীর এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, জমিন থেকে এই যে মহাশূন্য, মহাশূন্যের পরে পৃথিবীকে বেষ্টনকারী এক শক্ত পদার্থ, মনে করেন ডিমের যেই কুসুম গোল আকৃতি ধারণ করে থাকে, কুসুম থেকে ডিমের শক্ত আবরণ পর্যন্ত মাঝখানে যে একটা লালাটা প্রায় 1 ইঞ্চি পর্যন্ত লালা থাকে, এরপরে শক্ত আবরণ। তো ঠিক তেমনিভাবে পৃথিবীটা গোল কুসুমের মতো, আর কুসুম থেকে লালা নামক এই মহাশূন্য, মহাশূন্য থেকে সেই পৃথিবীকে যে বেষ্টন করে রেখেছে যে শক্ত আবরণ পর্যন্ত 500 বছরের রাস্তা। আর সেই শক্ত আবরণটাও ডিমের যেই শক্ত আবরণ যেই ইয়াটা, এটা যেমন একটু মানে ছোট তো, কিন্তু সেই মানে পৃথিবী বেষ্টনকারী সেই শক্ত আবরণটা আবার 500 বছরের রাস্তা, বিশাল। ছাদ যেমন 6 ইঞ্চি ঢালাই দেয়, 6 ইঞ্চি থাকে, তো এই প্রথম আসমান এটা এরকম মানে শক্ত আবরণের মতো, এটা 500 বছরের রাস্তা। আবার তারপরে আবার দ্বিতীয় আসমানের মহাশূন্য 500 বছরের রাস্তা, দ্বিতীয় আসমান বেষ্টনকারী শক্ত আবরণটাও আবার 500 বছরের রাস্তা। এভাবে 350 মহাশূন্য 350 বছরের রাস্তা, আর শক্ত আবরণটাও 350 বছরের রাস্তা, 7000 বছরের রাস্তা পাড়ি দিয়ে এরপরে সিদরাতুল মুনতাহা। তো এই জমিন থেকে এই অল্প সময়ের মধ্যে এত উপরে আল্লাহর রাসূল কিভাবে গেলেন, এটা বেঈমানেরা, মক্কার কাফের মুশরিকরা এটা বিশ্বাস করতেছে না।
খেল তামাশা মনে করতেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কোনো মানুষ যেন অবিশ্বাস করতে না পারে, এই জন্য এমন একটা শব্দ ব্যবহার করলেন। 15 পারার শুরুতেই আল্লাহ তাআলা বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাযী, যে আল্লাহ তাআলা মহাপবিত্র, এই শব্দটা কেন এখানে ব্যবহার করলেন? এই একটা শব্দ প্রমাণ করে যে এটা সত্য, আল্লাহ তাআলার প্রত্যেকটা কথা সত্য, সব আল্লাহ তাআলা কুদরতিভাবে করেন। এই যে সুবহান, আল্লাহ তাআলা মহাপবিত্র, এটা কেন বললেন? আমরা তো আমাদের অজু ছুটে গেলে, হ্যাঁ আমরা অজু করে অজু গোসল করে পবিত্র হই, পায়খানা প্রসাব করার পর আমরা তো অপবিত্র হয়ে যাই, অজু করবার পর পবিত্র হই। তো আল্লাহ তাআলা এখানে এই শব্দ কিভাবে ব্যবহার করলেন? তাফসীরের কিতাবে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, এই যে আল্লাহ যে শব্দটা ব্যবহার করেছেন সুবহানাল্লাযী, যে আল্লাহ তাআলা মহাপবিত্র, এর ব্যাখ্যা এটাই যে আল্লাহ তাআলা সমস্ত অক্ষমতা থেকে পবিত্র, আল্লাহ তাআলা সমস্ত দুর্বলতা থেকে পবিত্র, আল্লাহ তাআলা সব মানে মানুষের সমস্ত কিছুর মুখাপেক্ষী থেকে পবিত্র, সব কিছু থেকে আল্লাহ তাআলা পবিত্র, সব কাজে আল্লাহ তাআলা সক্ষম। এই জন্যই তিনি সুবহান। এই জন্য আল্লাহ তাআলা এই সুবহান শব্দটা ব্যবহার করেছেন যে মানুষের পক্ষে যেটা অসম্ভব, সুবহানের পক্ষে সেটা সম্ভব। তো এভাবে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ, সরাসরি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন। তা বন্ধু বন্ধুর কাছে যাইতেছে, কি নিয়ে যাবে? তা আল্লাহ তাআলা বললেন, বন্ধু কি নিয়ে আসছো? হাবিবে কিবরিয়া জবাব দিচ্ছে, ইয়া আল্লাহ, আমি আপনার কাছে নিয়ে এসেছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমার শারীরিক ইবাদত, আমার মৌখিক ইবাদত, আমার আর্থিক ইবাদত সব আল্লাহ আমি আপনার জন্য নিয়ে এসেছি। এই কথা যখন বিশ্বনবী বললেন, বিশ্বনবী বন্ধুর কাছে হাদিয়া পেশ করলেন যে আমার এই তিন ইবাদত সব আল্লাহ আপনার জন্য। তো আল্লাহ তাআলা কি দিবেন? কিছু নিয়ে গেলে বন্ধু হাদিয়া আদান প্রদান হয় না, একজন আরেকজনকে কিছু দিলে, বন্ধু বন্ধুকে কিছু দিলে সেও তার বন্ধুকে কিছু দিয়ে দেয়। তো রাসূল তো সব ইবাদত দিলেন, আমার শারীরিক ইবাদত, আমার মৌখিক ইবাদত, আমার আর্থিক ইবাদত, আল্লাহ সব শুধুই আপনার জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ তাআলা প্রতিদান দিচ্ছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ নবী আল্লাহকে তিনটা উপহার দিলেন, আল্লাহ বন্ধুকে তিনটা উপহার দিচ্ছেন, বলতেছেন সালাম ও নবী ও বন্ধু, সালাম আপনার জন্য, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রহমত এবং বরকত সব কিছু বন্ধু আপনার জন্য। আল্লাহর নবী উম্মতকে কত বেশি ভালোবাসেন যে ওই সময় যখন সরাসরি সাক্ষাতে আল্লাহর সাথে কথা হচ্ছিল তখন তো দুনিয়ার সব কিছু ভুলে যাওয়ার কথা ছিল, ঠিক ওই মুহূর্তেও উম্মতকে ভুলে নাই। আর ওই সময় আল্লাহকে বলতেছে না আল্লাহ আপনার এই শান্তি, আপনার এই রহমত, এই বরকত আমি একা নেব না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমি আমার সব সালেহ উম্মতের জন্য নিয়ে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। বাবা তো সন্তানকে কত বেশি ভালোবাসে, অথচ ওই বাবার যদি কোনো এমপি মন্ত্রী নেতার কাছে যায় তো তখন কি আর সন্তানের কথা মনে থাকে? একটু 2-4 মিনিট কথা বলতে পারলে, তার পাশে একটা ছবি তুলতে পারলে, শুধু এই ফিকিরে থাকে কিভাবে তার 2-4টা কথা বলা যায়, পেছনে সব কিছু বলে যায়। অথচ আল্লাহর নবী আল্লাহর সাথে কথা বলতেছে ওই সময়ও উম্মতকে ভোলে না যে আল্লাহ তাআলা আমাকে যে হাদিয়াগুলো দিলেন একা নিব না, আমার সালেহ সব উম্মতের জন্য নিব। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাথে আল্লাহর কথোপকথন, নবী আল্লাহকে হাদিয়া পেশ করলেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকেও দিলেন। এই কথোপকথন সব ফেরেশতারা দেখতেছে। এরপরে ফেরেশতারাও বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজের মধ্যে তো এটা পড়ি আমরা, কি বলেন? তো এই যে আদান প্রদান সব কিছু হলো, এই যে একটা আলাদা বৈশিষ্ট্য পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে ঈসা পর্যন্ত কোন নবীকে আল্লাহ পাক বলেন নাই যে হে আদম, যে তুমি তো জান্নাতের কথা মানুষকে বলো, তুমি তো জাহান্নামের ভীতি প্রদর্শন করো, আসো যেই জাহান্নামের কথা তুমি মানুষকে বলো, যেই জান্নাতের কথা তুমি মানুষকে বলো, আসো সেই জান্নাত জাহান্নাম স্বচোখে দেখে যাও। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকেও বলে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন, শীশ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলে নাই যে হে শীশ আসো তুমি তোমার উম্মতকে যেই জান্নাতের কথা বলো, তোমার উম্মতকে তুমি যেই জাহান্নামের কথা বলো, তুমি স্বচক্ষে সেই জান্নাত জাহান্নাম দেখে যাও, বলে নাই শীশ আলাইহিস সালাতু ওয়াসসালামকে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলে নাই, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর প্রিয় বন্ধু তাকেও বলে নাই যে হে ইব্রাহিম আসো যেই জাহান্নামের ভয় তুমি মানুষকে দেখাও, ভয় দেখাচ্ছ, সেই জান্নাতটা সেই জাহান্নামটা নিজের চোখে তুমি দেখে যাও। দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো নবীকে বলেন নাই, কিন্তু হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, বন্ধু আসেন, যেই জান্নাত জাহান্নামের কথা আপনি মানুষকে শোনাচ্ছেন সেই জান্নাত জাহান্নাম নিজের চোখে দেখে যান, আর এই নিজের চোখে দেখে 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 আপনি আপনার উম্মতকে বর্ণনা দিবেন আর বলে দিবেন এই অপরাধের জন্য জাহান্নামের এই শাস্তি, মিথ্যার জন্য এই জাহান্নামে এই শাস্তি, সুদ ঘুষের জন্য জাহান্নামের মধ্যে এই শাস্তি, জিনা ব্যভিচারের জন্য জাহান্নামের মধ্যে এই শাস্তি, একটা একটা করে আপনি দেখে যান, দেখে দেখে আপনার প্রিয় উম্মতকে বর্ণনা করবেন। কোন নবীকে আল্লাহ তাআলা বলেন নাই, বিশ্ব নবীকে ডেকে নিয়ে সব কিছু দেখাইছেন। এরপরেও আমরা রাসূলের সেই হাদিসগুলোর গুরুত্ব দেই না, কথাগুলোর গুরুত্ব দেই না। কেমন সৌভাগ্য আমাদের, সব দেখে আসলেন, তারপর আমাদেরকে বর্ণনা করলেন, হ্যাঁ এই অপরাধের জন্য, এই পাপের জন্য এই শাস্তি, এভাবে এভাবে শাস্তি হবে। সব বলার পরেও, জানার পরেও আমাদের মাঝে কোনো ভয় নাই, হৃদয়টা পাষাণ। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসলেন। অনেকে জিজ্ঞেস করে না, শবে মেরাজের নামাজ কয় রাকাত, শবে মেরাজের রোজা কয়টা? হ্যাঁ, অনেক মা বোনরা দেখবেন ফরজ নামাজের কোনো খবর নাই, হ্যাঁ এই বিভিন্ন সময়ে ওই দিন অমুক দিন কোন রোজা, অমুক দিন কয় কয় রাকাত নামাজ, বিভিন্ন ধরনের প্রশ্ন করে। তো শবে মেরাজের নামাজটা কি? ওই দিন তো আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বিশ্বনবী নিয়ে উম্মতকে দিয়েছিলেন যে এই হলো নাও পাঁচ ওয়াক্ত নামাজ আমি তোমাদেরকে দিলাম। আমি যেইভাবে মেরাজ করেছি, আল্লাহর সাথে সাক্ষাতে কথাবার্তা বলেছি, তোমরাও নামাজের ভিতরে আল্লাহর সাথে সরাসরি সাক্ষাতে কথা বলতে পারবে। তুমি নামাজের মধ্যে দাঁড়ায়া বলবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ জবাব দিবে হামিদানি আব্দি। তুমি নামাজের মধ্যে দাঁড়ায়া বলবা আর রহমানুর রহিম, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিবে মাজ্জাদানি আব্দি। আল্লাহর সাথে সরাসরি সাক্ষাতে কথা বলতেছি। যেখানে মহান এই সৃষ্টিকর্তার সাথে নামাজের মধ্যে আমি কথা বলতেছি, তো আমার ওই নামাজটা কেন গুরুত্বহীনতার নামাজ হবে? আমার ওই নামাজের মধ্যে আমি কেন আল্লাহর সাথে এই ফিকির বাদ দিয়ে দুনিয়ার অন্য অন্য চিন্তাগুলো মাথার মধ্যে আনবো? আল্লাহর সাথে কথা বলতেছি, আবার অন্য অন্য ফিকিরগুলো কেন আসে আমার মাথার মধ্যে? সংসারের হাজার কথার ঝামেলা আমার হৃদয়ের মধ্যে, আমার মনের মধ্যে মনে পড়ে কেন? আল্লাহর মহত্ব, আল্লাহর গুরুত্ব আমাদের কাছে না থাকার কারণেই তো।
সব কিছু তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কঠিন কোনো বিষয় আল্লাহ পাক আমাদের জন্য চাপায়া দেন নাই, এমন কিছু চাপায়া দেন নাই যেটা আমি পারবো না। গভীর রাত, এই শীতে প্রচণ্ড শীত, রাত 3টা 4টার সময় আল্লাহ তাআলা বলেন যে বান্দা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি তোমার উপর 10 রাকাত নামাজ চাপায়া দিই নাই, তুমি রাত অতিক্রম করো, আলো একটু একটু হয়, ওই সময় রাত সারা রাত তুমি বিশ্রাম নিছো, আর ওই সময় আমি 10-15 রাকাত নামাজ চাপায়া দিলে তোমার জন্য কষ্টকর হতো, এই জন্য আমি এত নামাজ দিই নাই, মাত্র 2 রাকাত নামাজ দিছি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। সাধ্যের বাইরে আল্লাহ আল্লাহর প্রিয় বান্দাদেরকে কোনো কাজ দেন না, সব কিছু সাধ্যের ভিতরে। ঘুম থেকে উঠলে একটু ক্লান্ত ক্লান্ত মনে হয়, ওই সময় আল্লাহ তাআলা হ্যাঁ অনেক নামাজ দেন নাই, এমনকি নিষেধ, 2 রেখাত সুন্নাত পড়বে, সুন্নাত ব্যতীত ভিন্ন কোনো নামাজও নিষেধ হবে না। সুবহে সাদিকের পরে ফজরের 2 রেখাত সুন্নাত ব্যতীত ভিন্ন কোনো নামাজ নিষিদ্ধ ইসলামের মধ্যে। অনেকে মনে করে আজকে একটু সময় আছে, ফজরের 2 রেখাত সুন্নাত তো পড়লাম, নামাজের আরো 10-15 মিনিট বাকি, আরো কয় রেখাত পড়ি। কে বলেছে পড়তে এটা? ইসলাম তো রাসূল যেটা শিখিয়ে দিয়েছেন ওইটা। জোহরের নামাজ 4 রেখাত, আমরা 4 রেখাতের জায়গায় আমরা 6 রেখাত পড়ি, 5 রেখাত পড়ি, যে আল্লাহ একটু বেশি খুশি হবে, এমনটা কেউ বলে? যেটা যেইভাবে আছে ওইটা ওইভাবে। তো আল্লাহ তাআলা সাধ্যের বাইরে আমাদের উপরে কিছু চাপায়া দেন নাই, যতটুকু দিয়েছেন এই এতটুকু গুরুত্ব দিয়ে আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত বিষয়গুলো বুঝে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর জন্যই আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি ক্বাবলাল জুমা 4 রাকাত সুন্নাত পড়েনি।